তো বন্ধুরা আজকে করব আমের আচার। তো কাকিমাদের গাছের ডাল ভেঙে দিয়েছে, সেই আমগুলো মা নিয়ে এসেছে। তো ভাব তো ভাবছি আমি আজকে আচার বানাবো। তো প্রথমে আমি আমগুলোকে কেটে নেব। তো প্রথমে ছাল ছাড়িয়ে নিয়েছিলাম, তো ছাল ছাড়িয়ে মনে হয় ভালো হবে না, তারপর ছালটা রেখেই দিয়েছি। তো চলো আমগুলো আমি কেটে নিই। নমস্কার বন্ধুরা, আমি রিয়া, দক্ষিণ দিনাজপুর জেলায় আমার ছোট্ট গ্রামটিতে সবাইকে জানাই স্বাগত আর ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কাজ শেয়ার করলাম না, আজকে আমি আমের আচার করব। কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কি খাওয়া দাওয়া করলাম সেটাও শেয়ার করব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি আমের খোসাটা ছাড়িনি, এভাবে রেখে দিয়েছি। তো আম কাটা আমার সব হয়ে গেছে, এখন আমি মশলাগুলো গুঁড়ো করে নেব। তো চলো মশলাটা ভেজে নিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। আর বন্ধুরা জানো তো আমাদের এখানে ভীষণ এখন জলের কষ্ট হয়ে গেছে, তো মা বোতলে করে জল ভরে নিয়ে এসেছে। তারপর মা দোকানে গেছিলো, দোকান থেকে নিয়ে আসলো পেঁয়াজ, রসুন, জিরে। তো আজকে মা নিয়ে এসেছে খাসির ছাট মাংস, সেটাই রান্না করব। তো আমি এখন আমের আচারের জন্য মশলাগুলো ভেজে নিলাম। নেওয়ার পর দা কী কী মশলা ভেজে নিয়েছি তোমাদের বলে দিই। জিরে, ধনে, আর হচ্ছে গোলমরিচ, লবঙ্গ আর লঙ্কা। তো চলো আমি এগুলো এখন গুঁড়ো করে নিই শিলনোড়ায়। মিক্সির মেশিনে ভালো হয় গুঁড়ো করলে, তো আমাদের তো নেই, সেই জন্য আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। তো মশলাগুলো তো আমি গ্যাসে ভেজে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি শিলনোড়ায়। তারপর আমি উনানের মধ্যে আমটাকে হালকা হান্ড্রেড পারসেন্টের মধ্যে ফাইভ পারসেন্ট সেদ্ধ করে নেব, আর মশলাটা মে কষিয়ে নেব। তারপর হলুদ, লবণ আর মশলাগুলো যেগুলো গুঁড়ো করেছি সেগুলো দিয়ে তেল দিয়ে কষিয়ে নেব, আর ফাইভ পারসেন্ট সেদ্ধ করে নেব। তোমরা তোমাদের মতো করো, আমি এবার ফার্স্ট টাইম এরকমভাবে করছি, অন্যরকমভাবেও করা যায়, কিন্তু আমার মন হলো আমি এইভাবেই করব এবার, তো এইভাবেই করলাম। তো দেখো কেমন হয়েছে, কষিয়ে নিয়েছি। এখন আমি রোদ্রে শুকোতে দেবো। তো আমার ওইটাতে তো ভরে গেল। তারপর কুলো নিয়ে আসলাম, কুলোর মধ্যেও পেপার বিছিয়ে দেবো, দিয়ে এর ওপর আমি আমটা শুকোতে দেবো। তোমাদের যে বলেছিলাম মা খাসির ছাট নিয়ে এসেছে, তো এই দেখো এগুলো হয় খাসির ছাট। তো এর জন্য আমি মশলাগুলো সব করে নিলাম। যত মশলা হয় জিরে, ধনে, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। নেওয়ার পর মশলাকে কষিয়ে যেভাবে মাংস রান্না করে সেভাবেই আমি রান্না করবো এই ছাটটা। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম ছাট মাংস। তো আমার রান্না হয়ে গেছে। দেখো বেশি ঝোল করিনি, হালকা ঝোল করেছি। আজকের রান্নাটা ঝাল বেশি হয়ে গেছিলো, তো মায়ের একটু প্রবলেম হয়েছিল, কিন্তু আমার তো ঝাল খেতে ভীষণ ভালো লাগে, তো আমি খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি এঁঠো জায়গাটা মুছে নেব।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, আর পার্সেল এসেছে আমার একটা, আমি একটা জিনিস অর্ডার করেছিলাম। তো চলো পার্সেলটা নিয়ে নিই।
পার্সেল দিতে আমার বাড়ির দরজায় চলে এসেছে, আর এই দাদাটা আমাকে চেনে, সেজন্য আমার বাড়ির দরজায় চলে এসেছে। অনেকবার নিয়েছি তো সেজন্য চেনা পরিচয় হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো পার্সেল এসেছে। তো কি পার্সেল নিয়েছি দেখে বুঝতেই পারছো। তো এটা খুব প্রয়োজন হেয়ার স্টাইল করার জন্য। এটা ছাড়া কোনো হেয়ার মানে কার অনেক রকম হেয়ার স্টাইল এটা দিয়ে হয়, এটা প্রয়োজন। তো আমার ছিল না, সেই জন্য আমি এটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে। আর প্রাইস বেশি প্রাইস বেশি না, কিন্তু এখন এর রিভিউটা দিব তোমাদের কেমন জিনিসটা, জানি না কেমন হচ্ছে। তো চলো তোমাদের রিভিউটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখো আমি কার্ল করে নিয়েছি হেয়ারটা, আর খুব সুন্দর কার্ল হয়েছে, দারুণ রিভিউ, দারুণ দারুণ, জাস্ট অসম। তোমরা যদি দাম শুনতে চাও তো তোমরা কমেন্টে বলবে, আমি দাম বলে দেবো, তোমরা নিতে পারো, এটা খুব ভালো।
বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো আমার।